আমি আর ওইদিকে যাচ্ছি না। আমি পিকেএসএফ কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে পিকেএসএফ আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য, আর বিশেষ করে রেজানুর ভাইকে। উনি আমাদের এই পপিকে ওনারই দেখেন, মানে উনি আমাদের মতো করে দেখেন, সেই জন্য ভালোবাসেন বলে আজকে এই অনুষ্ঠানে উনি এসেছেন। তার সাথে আমাদের যে যিনি সরাসরি আমাদের অর্গানাইজেশনকে দেখেন, অ্যাসাইনমেন্ট আছে ওনার উপর, উনি এসেছেন। আমাদের ডিডি যিনি আমাদের, উনি জানুয়ারি মাসে জয়েন করেছেন আমাদের সাথে, উনিও আজকে মঞ্চে আছেন। ওনাদের সহ আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন, সেই জন্য ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি পিকেএসএফ কে, কৃতজ্ঞতা জানাচ্ছি পিকেএসএফ এর দুজন প্রতিনিধিকে যারা আমাদেরকে সময় দিচ্ছেন। আর নতুন বর্ষ, অর্থাৎ আপনারা ভাবতে পারেন যে নতুন বর্ষ তো জানুয়ারি অথবা বৈশাখ, না, আমরা যারা মাইক্রো ফিনান্স করি, মাইক্রো ফিনান্সের নতুন বর্ষ মানে হলো আমরা নতুন বর্ষ এক মাস মাত্র গত হয়েছে, সেই জন্য নতুন বর্ষের শুভেচ্ছা সবাইকে, নতুন বর্ষের অভিনন্দন সবাইকে আজকের এই অনুষ্ঠানে যোগদানের জন্য। সাথে সাথে নতুন বর্ষে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যে আপনারা আজকের এই অনুষ্ঠানে সাথে একসাথে আমরা বসছি এবং এই বছরটা শুভ হবে। শুরুতেই যেহেতু আমরা বসতে পেরেছি, যেহেতু পিকেএসএফ সবসময় চায় তার যে সহকারী মানে সহযোগী প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে ভালো একটা অবস্থানে দেখতে এবং ভালো অবস্থানে নিতে। আমরা পিকেএসএফ এর সাথে দীর্ঘদিন যাবৎ, সেই জন্য আমরা গর্ববোধ করি যে পিকেএসএফ আমাদেরকে সাথে রেখেছে এবং সাথে রাখবে। আমি একটুখানি অনুরোধ করব যে এইখানে যে আছে এই পাশে ওনারা কয়েকজন দেখে না, অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা সামনে এসে। ও আচ্ছা, ভিউ এক জিনিস আর সরাসরি দেখা এক জিনিস। হবে।
আমরা শুরুতে সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানাচ্ছি, সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে নিরাপদে এই অনুষ্ঠানে এসে পৌঁছার জন্য। কারণ কেউ এসছে একেবারে সীমান্ত থেকে, পঞ্চগড় থেকে আসছেন, তাই না? আবার হালুয়াঘাট থেকে আসছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, অনেক দূর থেকে আসছেন, আবার কক্সবাজার থেকে আসছেন। সুতরাং এই নিরাপদে সবাই আমরা এখানে পৌঁছার যে ক্ষমতা অথবা পৌঁছার যে ব্যবস্থা করেছেন, সে সৃষ্টিকর্তা ছাড়া কেউ নাই। সেই সৃষ্টিকর্তাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এখানে প্রায় সারাদিন, অর্থাৎ লাঞ্চের আগ পর্যন্ত, লাঞ্চটা হয়তো একটু দেরিতে করতে হতে পারে, লাঞ্চ পর্যন্ত আমরা আলোচনা শুনবো, আপনাদের কাছ থেকে শুনবো, তারপরে আবার আমাদের মাঝে পিকেএসএফ থেকে যিনি এসেছেন উনিও শেয়ার করবেন। আমরা লম্বা সময় এখানে ব্যয় করব যাতে আমাদের সময়টা কাজে লাগানো যায় এবং পরবর্তীতে যেন ফিল্ডে আমরা কাজ করতে পারি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সতেজ হব এবং এই সতেজটাকে আমরা ফিল্ডে নিয়ে আবার বাস্তবায়ন করব। এই প্রথম একই ছাদের তলায় একসাথে আমাদের সব পর্যায়ের কর্মকর্তা, শুধুমাত্র এবিএম এবং আর হলো ফিল্ডের যে এফও যারা আছে, তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট যারা আছে, তারা বাদে আমরা একসাথে হয়েছি একই ছাদের তলায়। এটা কিন্তু কম কথা না। তার মানে আমরা যে কত বড় আকারের অথবা কত শক্তিশালী, এটা কিন্তু এখানে প্রুভ করে যে আমাদের জনবল দেখে। শুধুমাত্র কর্মকর্তারা এখানে আসছে, এছাড়া ফিল্ড কর্মকর্তা যারা আছে অথবা যারা একেবারে সরাসরি ফিল্ডে যারা কাজ করেন, আপনারাও করেন, কিন্তু যারা একেবারে ডেলি কালেকশনে যায় অথবা সদস্যের সাথে মিট করে, তারা আজকে আসতে পারেনি। সেটা আমরা একসময় এলাকা ভেদে সবার সাথে বসবো। একসাথে এত লোক আনা সম্ভব না বিধায় আমাদের পিকেএসএফ এর যিনি রেজানুর ভাই আছেন, উনি আমাকে বললেন যে ম্যানেজমেন্ট পর্যায়ে যারা আছে তাদের সাথে বসতে চাই।
একটা জিনিস সত্য যে আমাদের শুধুমাত্র আমাদের একটাই লাগবে যে আমাদের ইচ্ছা শক্তি, আমি এই কাজটা করব, do or die. আমি কমিটমেন্ট দিয়েছিলাম, আমি এই কাজটা করব, করব আমার জন্য এবং আমার পরবর্তী প্রজন্মের জন্য। কারণ আজকে যদি পপি একটা জায়গায়, ভালো জায়গায় যায়, আপনারই বংশধর, আপনারই আত্মীয় স্বজন অথবা এদেশেরই অন্য আরেক প্রজন্ম এটাকে ভোগ করবে, সেটা কি করে যাওয়া উচিত না? তাহলে আমাদের আজকে অবশ্যই আমরা যাওয়ার সময় আমরা নিজেরা একটা প্রতিজ্ঞা করব এবং নিজেরাই ঠিক করব যে আমি আগামীকাল থেকে আমার যতটুকু প্রতিভা আছে, প্রতিভা সবটুকু দিয়ে আমি রক্ষা করব এবং গর্ব করতে পারি যে পপিকে এই জায়গায় রেখে আসছিলাম, আজকে পপি এত পরবর্তী প্রজন্ম আপনাকে মনে রাখবে, পরবর্তী প্রজন্ম আপনাকে নিয়ে গর্ব করবে। একটা জিনিস সত্য, চেষ্টা, সততা এবং কর্মপদ্ধতি যদি মিশ্রণ হয়, চেষ্টা, সততা, কর্মপদ্ধতি, অর্থাৎ এই তিনটা জিনিসকে যদি একসাথে সংমিশ্রণ করে আমি ঠিকভাবে কাজে লাগাই, এটার কোনো ব্যত্যয় হয় না, এটার কোনো ফেলুর হয় না, যদি না প্রাকৃতিকভাবে কোনো দুর্যোগ আপনাকে আঘাত না করে। তো আমরা এই কাজটা করতে পারবো না? আমি কি বলছি? আমি বলছি যে চেষ্টা,